আরও একটি সম্পূর্ণ নতুন weather update নিয়ে এসডিজিকে পাওয়ার আপনাদের সামনে উপস্থিত। সরাসরি ওয়েদার ম্যাপ থেকে এই মুহূর্তে যে weather update আমরা পাচ্ছি সেই হিসেবে কিন্তু আটই এপ্রিল, নয়ই এপ্রিল, দশই এপ্রিল প্রায় আগামী বাহাত্তর ঘন্টায় আমরা কিন্তু দুই বঙ্গেরই বিভিন্ন স্থানে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। এই মুহূর্তে সরাসরি স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু এই মুহূর্তে হালকা ধরনের বৃষ্টিপাত চলছে। আজ আটই এপ্রিল দু হাজার চব্বিশ বৃষ্টিপাতের মোড় থেকে যদি আমরা দেখি দুপুর একটা দুটো নাগাদের যে চিত্রটা, দুপুর একটা দুটো নাগাদ যদি আমরা দেখি যে চিত্রটা এই মুহূর্তে ওয়েদার ম্যাপ থেকে ধরা পড়ছে, আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে আজ চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিয়াচক, এদিকে চন্দ্রকোনা, গোয়ালটোর, আরামবাগ, এদিকে পান্ডুয়া, চাকদহ, চন্দননগর, শান্তিপুর, কৃষ্ণনগর, বনগাঁ, হাবড়া, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের এই সমস্ত স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা ধরনের বৃষ্টিপাত। এবং এই মুহূর্তে যদি আমরা বায়ুর ঝাপটা মোড়টা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, মুড়ি, বলরামপুর, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, খাতড়া, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু কিছুটা বায়ুর ঝাপটা থাকতে চলেছে, প্রায় পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি কিন্তু একটা বায়ুর ঝাপটা থাকতে চলেছে। এবং এছাড়াও আমরা দেখতে পাচ্ছি একেবারে দক্ষিণে বেলদা, বালিচক, তমলুক, কন্টাই, দীঘা, জলেশ্বর, হলদিয়া, জয়নগর, মাজিলপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, গোসাবা, নামখানা, এই যে সমস্ত স্থানগুলি বিশেষ করে হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের কিছু অংশে এবং এদিকে আমরা দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতার কিছু অংশে কিন্তু একটা বায়ুর ঝাপটা আমরা লক্ষ্য করতে পারছি। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটারের মধ্যে কিন্তু এই বায়ুর ঝাপটার পরিমাণটা থাকবে। এবং সঙ্গে যদি বৃষ্টিপাতের পরিমাণ দেখি আমরা, বৃষ্টিপাত কিন্তু বিশেষ করে আমরা যে স্থানগুলি উল্লেখ করলাম আরও একবার আমি উল্লেখ করে দিচ্ছি, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, পান্ডুয়া, শান্তিপুর, চাকদহ, কৃষ্ণনগর, বনগাঁ, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু বৃষ্টিপাতও চলবে, হালকা ধরনের বৃষ্টিপাত কিন্তু চলবে, খুব ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং বাংলাদেশের ক্ষেত্রে যশোর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা এই সমস্ত স্থানে কিন্তু আজ সোমবার আটই এপ্রিল দু হাজার চব্বিশ দুপুর একটা দুটো নাগাদ কিন্তু এই সমস্ত স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তীতে যদি আমরা চলে যাই বিকেলের দিকে, বিকেল চারটে পাঁচটার দিকে আমরা দেখতে পাচ্ছি সেই স্থানগুলিতেই আমরা খড়গপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা এবং বাংলাদেশের ক্ষেত্রে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, লাখাই পর্যন্ত কিন্তু এই হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিকে যদি আমরা দেখি একেবারে পশ্চিমে মুড়ি, পুরুলিয়ার দিকেও কিন্তু খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাত হতে পারে। এবার যদি আমরা একটু ওয়েদার মডেলটা চেঞ্জ করে দেখি এবং তাদের যে রিপোর্টটি রয়েছে সেই অনুযায়ী কিন্তু এই একই ধরনের একটা চিত্র ধরা পড়ছে। তো আমরা চলে যাই পরবর্তী আপডেটে।
পরবর্তীতে যদি আমরা রাত দশটার দিকে চলে যাই, রাত দশটা এগারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি সমস্ত বঙ্গের আকাশই কিন্তু প্রায় পরিষ্কার, মেঘ কিন্তু বিক্ষিপ্তভাবে রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু মেঘ রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ লাগোয়া যে সমস্ত এলাকাগুলি রয়েছে, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর এবং এদিকে কুমিল্লা এবং সম্পূর্ণ ত্রিপুরা জুড়ে কিন্তু মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। তবে বৃষ্টিপাতের মোড় থেকে যদি দেখি আমরা, বৃষ্টিপাত কিন্তু সেইভাবে হবে না আজ রাত দশটা এগারোটা নাগাদ, এরকমই কিন্তু একটি চিত্র এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। পরবর্তীতে যদি চলে যাই, আগামীকাল নয়ই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে যদি আমরা দেখি সকাল আটটা, এদিকে ভোরের দিকেও যদি আমরা একটু দেখে নিই, ভোরের দিকেও কিন্তু সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ভোর তিনটে, সকাল আটটা, পরবর্তীতে সকাল এগারোটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের কিন্তু সেরকম কোনো সম্ভাবনা নেই। যদি আমরা ওয়েদার মডেলটা একটু চেঞ্জ করে নিই, সেই ওয়েদার মডেলেও কিন্তু দেখাচ্ছে একই রকম চিত্র। পরবর্তীতে যদি আমরা চলে যাই দুপুর একটা দুটো নাগাদ, দুপুর একটা দুটো নাগাদও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি ধুলিয়ান, বাংলাদেশের গোমস্তাপুর, নবাবগঞ্জের দিকে খুবই হালকা ধরনের একটা বজ্রপাতের সঙ্গে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এদিকে রানীনগর, আদমদিঘি, বাংলাদেশের এই সমস্ত এলাকায়ও কিন্তু কিছুটা বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে। এটি আগামীকাল নয়ই এপ্রিল দুপুর দুটোর চিত্র। এবং তাছাড়া কিন্তু দুই বঙ্গের আকাশই আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি আগামীকাল নয়ই এপ্রিল দুপুর একটা দুটো নাগাদ। পরবর্তীতে বিকেল চারটে পাঁচটা নাগাদ যদি দেখি, সেই হিসেবে আমরা দেখতে পাচ্ছি খুবই হালকা ধরনের বৃষ্টিপাত। এই যে মালদা, ধুলিয়ান, তারপরে এদিকে বাংলাদেশের মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, এই যে স্থানগুলি রয়েছে উত্তর বাংলাদেশের, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মালদা জেলা অর্থাৎ মধ্যবঙ্গ এবং এই যে সমস্ত এলাকাগুলি বাংলাদেশের একেবারে উত্তর বাংলাদেশের বগুড়া, মহাদেবপুর এবং মালদার কিছু অংশে, সরিষাবাড়ি, ময়মনসিংহ, এই সমস্ত স্থানে কিন্তু একটা বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে বিকেলের দিকে। আগামীকাল নয়ই এপ্রিল বিকেলের দিকে কিন্তু এই মধ্যবঙ্গের দিকে একটা বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে। এবং পরবর্তীতে যদি আমরা আপডেট দেখি, রাত নটা দশটার দিকে আমরা দেখতে পাচ্ছি দুই বঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। পরবর্তীতে চলে যাই বুধবার দশই এপ্রিল। বুধবার দশই এপ্রিলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের কিন্তু সেরকম কোনো সম্ভাবনা নেই। সকাল থেকে, ভোর থেকেই আমরা দেখলাম, সকাল থেকেই আমরা দেখলাম। তবে দুপুর একটা দুটো নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে উত্তরবঙ্গে কিন্তু বজ্রগর্ভ মেঘ আবারও সৃষ্টি হতে পারে। আগামী দশই এপ্রিল দুপুর একটা দুটো নাগাদ কিন্তু আবারও উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একটা বজ্রগর্ভ মেঘ কিন্তু তৈরি হতে পারে। বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি বলি, তাহলে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার দিকে কিন্তু এই বজ্রগর্ভ মেঘটা সৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশের ক্ষেত্রে যদি বলি, বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিরামপুর, পীরগঞ্জ, চাররাজীবপুর, পঞ্চবিবি, এদিকে পাটনিতলা, আক্কেলপুর, শিবগঞ্জ, আদমদিঘি, বগুড়া, সরিষাবাড়ি, এই যে স্থানগুলি রয়েছে নয়ই এপ্রিলেও কিন্তু আমরা দেখলাম এই সমস্ত স্থানে কিন্তু একটা বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হওয়ার সম্ভাবনা দশই এপ্রিলেও রয়েছে। দুপুরের পরবর্তী সময়ে দুপুর একটা দুটো কি বিকেলের দিকে কিন্তু এই বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে। এবং সন্ধ্যের দিকে যদি দশই এপ্রিল সন্ধ্যের চিত্র আমরা দেখি, তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের একেবারে উত্তরেও কিন্তু বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হতে পারে। বিশেষ করে দেবীগঞ্জ, জলঢাকা, রংপুর, এদিকে পীরগঞ্জ, চিলমারি, চাররাজীবপুর, লালমনিরহাট, এই যে স্থানগুলি রয়েছে বাংলাদেশের একেবারে উত্তরে, এই সমস্ত এলাকায় কিন্তু একটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু শীতলকুচি, দিনহাটা, তুফানগঞ্জ, কোচবিহারের দিকে এই মেঘটি সৃষ্টি হতে পারে। এই সমস্ত স্থানে কিন্তু একটা বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে আগামী দশই এপ্রিলে। এবং পরবর্তীতে যদি আমরা দেখি দশই এপ্রিল রাত নটা দশটা এগারোটার দিকে, তাহলে আবার ফের দেখছি আমরা পরিষ্কার আকাশ। পরবর্তীতে যদি আমরা এগারোই এপ্রিলে চলে যাই, এগারোই এপ্রিলেও আমরা দেখতে পাচ্ছি যে প্রায় পরিষ্কার আকাশ রয়েছে, তবে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের হাওড়া, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এদিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা এগারোই এপ্রিলে রয়েছে। এগারোই এপ্রিল বিকেলের দিকে, বিকেলের পরবর্তী সময়ে। তো মোটামুটিভাবে আমরা আগামী দু তিন দিনের আপডেট দেখলাম এবং সেই হিসেবে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনাটা যদি একবার আমরা বৃষ্টিপাতের পরিমাণ থেকে আমরা দেখে নিই, তাহলে দেখতে পাচ্ছি আগামী বাহাত্তর ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে গোয়ালটোর, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি খানাকুল, ঘাটাল, দাসপুর, ক্ষীরপাই, জগৎবল্লভপুর, এদিকে তারকেশ্বর, দাসঘাড়া, ধনিয়াখালী, চাঁদপাড়া, চাপাডাঙ্গা, এদিকে জঙ্গলপাড়া, মাসাত, এই সমস্ত স্থানে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বাহাত্তর ঘন্টায়। এবং অন্যদিকে যদি আমরা দেখি একেবারে উত্তরে বাংলাদেশের লালমনিরহাট, রংপুরের দিকে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বাহাত্তর ঘন্টা। এবং সবচেয়ে বেশি বৃষ্টিপাত ঘটবে পশ্চিমবঙ্গের হলদিয়া, জয়নগর, মাজিলপুর, গোসাবা, নামখানা, হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, একেবারে উপকূলবর্তী এলাকাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সবচেয়ে বেশি বৃষ্টিপাত ঘটবে। তো এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। যদি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।